Hello guys, welcome to new video. আর দেখতে পাচ্ছ তোমাদের সাথে নিয়ে আমি বেরিয়ে পড়েছি। আজকে কোথায় যাচ্ছি? আজকে যাচ্ছি কলকাতার একটা অনেক পুরনো দোকান, যেখানে রূপা গোলবাড়ির থেকেও ভালো মাটন কষা, পরোটা আর ফিশ ফ্রাই পাওয়া যায়। হ্যাঁ, এই দোকানটার খবর আমি এর আগেও পেয়েছি অনেক বন্ধু বান্ধবের কাছ থেকে, তাই আজকে ভাবলাম চলেই যাই, ট্রাই করে আসি এদের মাটন কষা, লাচ্ছা পরোটা আর ভেটকি মাছের ফিশ ফ্রাই। হ্যাঁ, আমরা চলে গেছি পদ্মা রেস্টুরেন্টে, আমাদের কলকাতার অতি পুরনো দোকান, যেখানে তোমরা অনেকেই গেছো আবার অনেকেই যাওনি। পদ্মা রেস্টুরেন্টের অ্যাম্বিয়েন্সটা খুব ভালো লেগেছে আমার, এখানকার দাম খুব পকেট ফ্রেন্ডলি। চাইলে তোমরা মেনু কার্ডটা পজ করে দেখে নিও, আমি আবার মেনু কার্ডটা দিয়ে দিলাম তোমাদের জন্য। আর এখানে কিন্তু অনলি ক্যাশে পেমেন্ট হয়, নো অনলাইন সিস্টেম। আর এখানে ফিশ ফ্রাইটা জাস্ট অসাধারণ খেতে ছিল, ভেটকি মাছের হয়, পরাঠা, মাটন কষা, লাল লাল ঝাল ঝাল মাটন কষাটা লাচ্ছা পরাঠা দিয়ে জাস্ট খেতে চুমু লাগছিল। আর ফিশ ফ্রাইটা প্রচণ্ড ক্রিস্পি ছিল, ভেতরে ভেটকি মাছের ফিলেটা যথেষ্ট মোটা ছিল। ফিশ ফ্রাইয়ের দাম মাত্র একশো টাকা, তোমরা সবাই ট্রাই করো গিয়ে। আর মাটন কষার মাটনটা অসাধারণ সফট ছিল, এখনও মনে হচ্ছে আমার মুখে টেস্টটা লেগে আছে। গাইস, তোমরা পারলে অবশ্যই যেও আর ট্রাই করে এসো পদ্মা রেস্টুরেন্টের খাবার। আর আমাকে অবশ্যই জানিও তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো, তোমরা খেয়ে এসে কিন্তু আমাকে কমেন্ট করে জানিও।